আজকে বুধবার আর কাল হচ্ছে বৃহস্পতিবার। তো বৃহস্পতিবারের দিন কাজ বেশি থাকে ঠাকুর ঘরে, তো সেই জন্যে ভাবলাম আজকে মানে বুধবার আগের দিনে একটু বারান্দাগুলো লেপে রাখি, তাহলে বেশ সুবিধা হবে আমার, একটু কাজ কমে যাবে, ওইদিকে ঠাকুর ঘরে একটু সময়টা বেশি দিতে পারবো, তাই না? তো সেই জন্যে সকাল উঠেই আমি কিন্তু মাটি নিতে চলে আসলাম এখানে বারান্দাগুলো লেপবো বলে। তো যাই হোক, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কোচবিহার জেলা থেকে আমি কৃষ্ণা, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। যদিও বা আমার কিন্তু এখন লেপতে অনেকটাই দেরি হয়ে গেছে। হ্যাঁ, সকালবেলায় লেপলে পরে ভালো হয়, কারণ সকালবেলা তো কেউ ওঠে না, পায়ের ছাপও পড়ে না, খুব আরামসে কিন্তু শুকিয়ে যায়। আর যখন দেখবে সবাই উঠবে তখন কিন্তু লেপে মজা নেই, মানে শান্তি নেই আর কি। আগে আমি কিন্তু গোবর আর মাটি দুটো দিয়ে লেপতাম মাটিগুলো, মানে মাটির ঘরগুলো আমাদের। তবে এখন আর গোবর আনছি না, কারণ লোকের বাড়ি থেকে কত আর গোবর নিয়ে আসবো, আর গোবরগুলো ওরা সার বানায়, সার বানিয়ে বিক্রি করে দেয় জানো তো, সেই জন্য আবার আনতেও কেমন লাগে। তো সেই জন্য যখন ওই পূজা পালি হয় তখনই নিয়ে আসি একটুখানি করে গোবর। আর তাছাড়া কিন্তু বৃহস্পতিবার যখন নীলি ধরে বারান্দাগুলো, তখন কিন্তু আমি মাটি দিয়ে লেপে থাকি। জানো তো আগে কিন্তু আমাদের একটা গাই ছিল, তখন না গাইটা অনেক দুধও দিত, বাছুর একটা ছোট ছিল, দুধ দিত অনেক, তখন প্রীতম ছোট ছিল। তবে আমাদের এখানে না সেরকম জায়গা নেই গো রাখার জন্য, মানে কিছু যে পালবো আমরা তার জন্য তো একটা ঘর বানাতে হবে। তো সেই ঘরটা মানে গরু যদি পালা হয় তাহলে একটা বড় একটা ঘর বানাতে হবে, গোয়াল ঘর। তো সেই গোয়াল ঘরটা কোথায় তুলবো বলো তো? আমাদের তো বাড়িতে জায়গাই নেই সেরকম, সেই জন্যে না গরু পালতে পারি আমরা, না ছাগল পালতে পারি, মানে খুবই সমস্যা এখানে। ছাগল পাললেও অনেক সমস্যা, লোকে যে ধান টান চাষ করে এগুলো যে মানে যায় আর কি খেয়ে নেয়, তো অনেক এখানে আর কি অশান্তি হয়, চিল্লা হাল্লা। যারা যারা পালে আমি তাদের দেখি তো খুব আর কি ঝগড়া হয় ওদের মধ্যে, সবার মধ্যে আর কি দেখি। তো সেই জন্য আমার একদমই ছাগল পালতে ইচ্ছা করে না। তবে হ্যাঁ, গরুটা যদি আমরা পালতে চাই, এই যে আমাদের বাড়িতে জায়গা নেই। তবে জানো তো প্রীতমের খুব ইচ্ছে ছাগল পালার আর কি। ও আমাকে বলে প্রায় দিনে, মা একটা ছাগল কেনো তাহলে আমরা আর কি পালতে পারবো। তবে ও তো বোঝে না, সেরকম জায়গা নেই, মানুষের খেতে ঢুকে অনেক সমস্যা হয়, ও তো ওটা বোঝে না। ওর খুব ইচ্ছে ছাগল পালার। আর এদিকে দেখো বন্ধুরা, প্রীতমের বাবা কিন্তু গেছে বাজারে সকালবেলা, আজকেও কাজে চলে যাবে। তো সেই জন্যে বলছিল যে সকাল সকাল তোমাদেরকে বাজারটা এনে দেই, কারণ আমি তো আবার কয়েকদিন থাকবো না, তখন আবার এদিকে আবার ঘরে সবজিও নেই, তরকারিপাতি নেই, তো সেই জন্য গেল বাজারে তরকারিপাতি নিয়ে আসার জন্য। তা না হলে আমার গিয়ে আর কি বাজার করতে হয়। আর সত্যি কথা বলতে বাজার ঘাট যেহেতু আমি বেশি করি না, যাই না, তো মানে দাম দর আমি না অতটা বুঝি না ভালো করে, তো সেই জন্যে বেশিরভাগ ও এনে দেয়। তবে হ্যাঁ, যদি একদমই না থাকে, যেতেই হবে, খেতেই হবে, তাই না, তখন আর কি আমি একটুখানি করে নিয়ে আসি। তাছাড়া আমি কিন্তু দাম দর অত জানি না সবজির, কারণ যাই না যেহেতু, সেই জন্য। তোর বাবা বাজার গেছে, দেখি কি আনে। আর এইদিকে আমি এখন না আমাদের ঘরের যে সামনটা আছে সেই ঘরের সামনটা একটু লেপে নিচ্ছি, কারণ এখানে তো আমরা খাওয়া দাওয়া করি সব সময়। আর যে কালি হাঁড়িটা এখানে এনে বসিয়ে দেই, কালি কালিও হয়ে আছে, সামনটা কেমন জানি লাগছে না, তো সেই জন্য একটু লেপে নিচ্ছি মেঝেটা আর কি। চলো কাজ তো এদিকে করবোই, সাথে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি বন্ধুরা। শিল্পী মুখার্জি বলেছ গ্যাস চাবিতে একটু তেল লাগিয়ে নিলেই ঠিক হয়ে যাবে। যেহেতু আমি আগের ভিডিওতে বলেছিলাম তোমাদেরকে আমাদের গ্যাসের চুলার চাবিটা একদম টাইট হয়ে গেছে, দুটো চাবি, তো সেই জন্য এই কমেন্টটা আর কি এসছে। তো তোমাকে প্রথমত অনেক অনেক ধন্যবাদ দিদিভাই, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। জানো তো প্রীতমের বাবা আমাকে বলেছিল একটি একটু আর কি ভেসলিন লাগিয়ে নাও, তাহলে ঠিক হয়ে যাবে। তবে জানো তো আমিই লাগাইনি, কেন বলো তো চুলাটার অনেক সমস্যা আছে গো, তো ওকে বলছিলাম খুলে একটু দেখার জন্য, পরিষ্কার করার জন্য, ভয়ে ভয়ে রান্না করি, সেই জন্য আমি আর কি ভেসলিনটা দিচ্ছি না। তবে দেখি এখন মানে এখন তো বেশিরভাগই আর কি রান্না বান্না হচ্ছে, মানে মায়ের সাথে করছি আমি, তো সেই জন্য দেখি এখন চাবিটা দেখি অনেকটাই আর কি আগের থেকে একটু হালকা হয়েছে আর কি। কারণ আগে তো খুব বেশি রান্নাবান্না হতো না, ওই জন্য একদম টাইট হয়ে গেছিলো। এখন আবার ইউজ করতে করতে জিনিসটা একটু দেখি মোটামুটি অনেকটাই ঠিক হয়েছে আর কি। আর একজন বলেছ দিদি ভাই রেশন নিতে কি টাকা লাগে? তো না, রেশন নিতে টাকা লাগে না, ফ্রি ফ্রি ওগুলো আমাদেরকে মানে টাকা ছাড়াই দেয় রেশন আর কি। তোমরা কি রেশন নাও না, জানো না নাকি? কারণ সবাই তো রেশন নেয়, সবাই জানে রেশন কিন্তু ফ্রি, কিন্তু এই কমেন্টটা এসছে বলে কিন্তু আমি তাও উত্তরটা দিয়ে দিলাম। যাই হোক, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওতে কমেন্ট করার জন্য, এত সুন্দর একটা আর অনেকটা ভালোবাসা দেওয়ার জন্য। আর এই দিকে আমার গোটা বারান্দাটা লেপা হয়ে গেছে, উপরের দিকটা আর কি লেপা হয়ে গেছে। এখন হচ্ছে আমি শুধু ধারগুলো লেপে নিচ্ছি। ধারগুলো লেপার পর আমাদের এই ছোট্ট যে টিনের যে রান্নাঘরটা আছে, সেই রান্নাঘরের ছোট্ট একটা বারান্দা আছে তোমরা জানো, সেই বারান্দাটা লেপে নেব। তারপর আবার চটপট করে কিছু কাপড় জামা আছে, সেই কাপড় জামাগুলো ধুয়ে চান করে নেব।
আর ওই যে ব্রেঞ্চের মধ্যে তোমরা ব্যাগটা দেখতে পারছো, ব্যাগ কিন্তু প্রীতমের বাবা দিয়ে কাজে চলে গেছে, মানে বাজার করে নিয়ে এসছে, মাছ নিয়ে এসছে, আর ওই যে বেগুন বেগুন নিয়ে এসছে, আলু আর তোমার একটা বাঁধাকপি নিয়ে এসছে। এগুলো নিয়ে এসে মানে দিয়ে গেল ও কাজে। আমি এদিকে আবার কাজগুলো করে চান করে নিলাম। তো চান করে এখন চলে যাচ্ছি আমি বাইরে কাপড় জামাগুলো মেলার জন্য। আর জানো তো কাপড় জামাগুলো তাড়াহুড়ো করে মেলে দিয়ে আসলাম। এইদিকে প্রীতিকে কে স্কুলে নিয়ে যাবে, বারোটার দিকে স্কুল, এখন তো পরীক্ষা সেই জন্য বারোটার দিকে আর কি হয়ে গেছে। তো কে নিয়ে যাবে, কেউ নেই বলে আমি তাড়াহুড়ো করে আর কি কাপড় জামাগুলো মেলে দিয়ে আসলাম। আর ভাবলাম এখন তো রেডি হব, যাবো আসবো, রান্না আছে, রান্না করিনি আর কি। তো সেই জন্য ভাবলাম এখানে সামনে গিয়ে টোটোতে তুলে দেবো, যাবে চলে আর কি। তবে ওখানে গিয়ে দেখতেই পারবে তোমরা এরকম সমস্যা হয়ে গেছে। যেদিনে আমি যেতে চাই টোটোতে সেদিনে এই রকম সমস্যা তো হবেই। এদিকে যাওয়ার আগে একটু জল খেয়ে নিচ্ছিলাম, দেখি জগে জল নেই, তো একটু জল ভরে নিলাম, একটু খেয়ে নিলাম জল ভরে।
বাড়ির কাজগুলো সেরে নিয়ে এই যে প্রীতিকে নিয়ে যাচ্ছি এখন, এই যে মেন রোডে রাস্তায় তুলে দেবো, আর ওখান থেকে স্কুলে যাবে, টোটোতে তুলে দেবো ভাবছি। তবে একশো টাকার নোট খুচরা নেই এখন, দেখি কারো কাছেই খুচরা নেই। রাস্তায় তুলে দেই, টোটোওয়ালার কাছে জিজ্ঞাসা করি খুচরা থাকলে হবে, আর নাহলে হাইটে যাবি। হ্যাঁ, নাহলে হাইটেই যেতে হবে, কিছু করার নেই। আসার সময় একা একাই আসবি, কারণ আমি এখন গিয়ে রান্না বসাবো, আমার আর সময় হবে না, তো সেই জন্য একা একাই আসতে হবে ওর। এখানে দেখি সামনে টোটো আছে কি না। টোটো থাকলেও হবে না যদি খুচরা না থাকে টোটোওয়ালার কাছে। একশো টাকা এখন কারো কাছেই খুচরা নেই, দেখি কারো কাছে নেই বলতে কারো কাছে নেই। এই যে এইদিকে আমাদের এদিকে দুটো দোকান, দুটো দোকানের মধ্যে একটা না তিনটে দোকান, তিনটে দোকানের মধ্যে দুটো দোকান তো নেই আর একটা দোকান বন্ধ। আর টোটোওয়ালার আশায় তো যাওয়া যাবে না, কারণ টোটোওয়ালার কাছে কিন্তু সবসময় খুচরা থাকে না ওদের কাছে। দেখি কি হয়। টোটো হইলে কি আর হবে, টোটোওয়ালার কাছে তো খুচরো থাকে না। এই দিক দিয়ে আসতে হবে টোটোওয়ালাকে, তাহলে এই দিক দিয়ে যাবে, এই দিক দিয়েও, এই দিক দিয়ে টোটো আসলে তো হবে না, ওই দিক দিয়ে আসতে হবে টোটো। সময় টোটো পাওয়া যায় না দরকার সময়, জানিস না। একা একা যাইতেছে। টাটা।
আমি রাস্তার মধ্যে ওখানে অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম, যতক্ষণ না আমার চোখের সামন থেকে অনেক দূরে যাচ্ছে, যতক্ষণ দেখতে পারছিলাম ততক্ষণই দাঁড়িয়ে দেখছিলাম। এমনটাই হয় কেন জানি, যদি আমি মানে প্রীতম বা প্রীতিকে একটু স্কুলে ছাড়তে যাই বা কোনোখানে যদি ছাড়তে যাই, ওরকম করেই দেখতে থাকি, জানি না কেন। ভাবি যে এখন তো অন্তত দেখতে পারছি, এখানে যদি কোনো কিছু হয়ে যায় দেখতে পারবো। তবে দেখো এখানে কিন্তু আরও একটা ব্যাপার আছে, অনেকে আবার বলবে ন্যাকামো, মানে এখন দেখা যাচ্ছে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, একটু পর তো চোখের থেকে তো অনেক দূরে চলে যাবে, মানে চোখের আন্ডালে হয়ে যাবে, তখন কিভাবে দেখবে, তখন ওখানে যদি কোনো কিছু হয়ে যায়। কিন্তু তা নয়, সত্যি আমার কেন জানি মানে যতক্ষণ চোখের সামনে থাকবে ততক্ষণ তো দেখতে পারছি আর কি, মানে ভালো করে যাচ্ছেও, তো সেই জন্যে দাঁড়িয়ে আর কি দেখতে থাকি। পরে কি হবে সেটা যদিও আমরা দেখতে না পারি, তাও মনটা একটু শান্তি পায় যে না, মানে ভালোভাবে আমাদের চোখের সামন থেকে গেল আর কি। তো সেই জন্য ওখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। এদিকে এসে আবার চট করে রান্না করে নিয়েছি। তো ওকে বলেছি আসার সময় একা একা আসতে, কারণ আমি তো রান্না বসাবো, বাড়িতে কাজ আছে, যেতে পারবো না। প্রীতমের আবার সাইকেল নেই, কয়েকদিন গিয়েছিল ওকে নিয়ে অন্যের সাইকেল নিয়ে, তবে অন্যের সাইকেল আর কত দেবে বলো তো। তো সেই জন্যে বললাম অন্যের সাইকেল আর চাইতে হবে না, কারণ লোকের সাইকেল দিতেও চায় না সবাই, আর কতদিন চেয়ে চেয়ে নিব, ভালো লাগে না। আবার অনেক সময় হয়ে যেতে পারে মুখের উপরে না করে দিল, তখন আবার একদমই ভালো লাগবে না। সেই জন্যে প্রীতমকে না বললাম যে কারো সাইকেল চাইতে হবে না, ও চলে আসবে একা একাই। প্রীতিকেও বলে দিয়েছি একা একা আসার জন্য। আস্তে আস্তে তো অভ্যাস করতে হবে। আর এমনটা না যে অনেক দূরে আমাদের স্কুলটা, একটুখানি দূরে, মানে কাছাকাছি বলতে পারো আর কি, বাজারটা হেঁটেই যাওয়া আসা করা যায়। তো সেই জন্য বলেছি একা একা আসতে। আর ওইদিকে নাকি একটা বান্ধবীও আসে, বান্ধবীর সাথে হেঁটে হেঁটে চলে আসবে, তো সেই জন্য ওকে বলে দিয়েছে আসার জন্য। এদিকে আমি রান্না বান্না করে নিলাম, বাসনগুলো আমার মাজা শেষ হয়ে গেল। আর আমি এখন গ্যাসের চুলাটা একটু পরিষ্কার করে নিচ্ছি। গ্যাসের চুলাটা পরিষ্কার করার পর আবার কাপড় দুটো ধুয়ে দেব। কাপড় দুটো তো আমি যখন উনুনে রান্না করি এই কাপড় দুটোই কিন্তু আমি ব্যবহার করি, তো সেই জন্যে কালি কালি হয়ে যায় একটুখানি কাপড় দুটো। তো এই কাপড় দিয়ে আবার গ্যাসও পরিষ্কার করে নিলাম একটু সার্ফ দিয়ে। তারপর এই ছোট ছোট কাপড় দুটো ধুয়ে বাইরে তারে আর কি মেলে দেবো। ফির চলে যাব। এই যে দুজনে গেছে আর কি বাইরে খেলতে, দেখার জন্য কোথায় খেলছে, কিভাবে খেলছে না খেলছে। জানো তো সেদিনকে প্রীতি প্রীতি না প্রীতম বাইরে খেলছিল, ফুটবল খেলছিল আর কি। ও প্রাইভেট নেই, স্কুল নেই, এখন তো ও বিন্দাস বাস, কারো কথাই শুনতে চায় না। তো বাইরে ফুটবল খেলছিল, ফুটবল খেলতে গিয়ে ওর পায়ে একটু লেগে যায় জানো তো, মানে কাটে অল্প একটু, রক্তও বের হয়। এনে তারপর একটু জল টল দিয়ে ধুয়ে দিয়ে কাপড় বেঁধে দেই। তো ওটারই একটু ব্যথা কিন্তু এখনও আর কি আছে, তাও খেলতে যায় জানো, এমন দুষ্টু, মানে কি বলবো আর, খুব দুষ্টামি করে খুব প্রীতম। অনেকে বলছিলে তোমার ছেলে খুব শান্ত, না গো শান্ত না, খুব চঞ্চল।
হয়ে গেছে এমনিতে সমস্ত কাজ হয়ে গেছে। আর এখন বিকেলবেলা প্রীতম প্রীতি গেছে বাইরে খেলতে। আমি ওই যে কাপড় দুটো যে ওই যে গ্যাস পরিষ্কার করে যে কাপড় দুটো দিয়ে সে কাপড় দুটো ধুয়ে ওখানে মেলে দিলাম। শুকাবে তো নাই, কারণ রোদ তো আর নেই এখন, ও শুকাবে তো কালকেই। কিন্তু একটুখানি আর কি জলগুলো পড়ে গেলে, মানে জলগুলো ঝরে গেলে রান্নাঘরে রেখে দেবো আবারও।
তো যাই হোক, আমিও একটু এখন বাইরে যাব। বাইরে বলতে ওই যে দুটো বের হয়েছে এখন দুইটাই, ও দুজনকাকে তো এখন নজর দিতে হবে একটু, তাই না? খেলছে যখন, আর নাহলে আবার কার সাথে কখন কি মারপিট লেগে যায় কোনো ঠিক নেই কারোই। তো সেই জন্য একটু বাইরে এখন যাবো, ওদেরকে দেখবো এখন।
হয়ে গেছে, একজনকে দেখতে পারছো না তোমরা, বুঝতে পারছো কে? প্রীতম। প্রীতমকে কেন দেখতে পারছো না? পিছনে শুয়ে আছে। আর ও কি শুয়ে থাকার মানুষ? বললাম না খুব দুষ্টামি করে সারা দিন, শুয়ে থাকার মানুষ না। এই যে চিন্তা করছিলাম দিনের বেলা, এই যে দেখো সন্ধ্যার দিকে জ্বর উঠে গেছে, খুব গাটা গরম হয়ে গেছে। এখন কোথায় যাব বলো? এখন কি আর ডাক্তারের কাছে যাওয়া সম্ভব রাতে? আর এদিকে কালকে আবার প্রীতির পরীক্ষা, একটু অঙ্ক পরীক্ষা আর কি, একটু তো অঙ্ক ওকে করাতে হবে, দেখাতে হবে। এদিকে আমি অঙ্ক পড়াতে বসে গেছি, তবে ফোন করেছি ওর স্যারকে। ওর স্যার আবার না মানে টুকিটাকি ওষুধ দেয় আর কি, সর্দি জ্বর কাশি এরকম পেট ব্যথা এরকম ওষুধ দেয় তো, তো সেই জন্য ফোন করেছি, ওর আর কি মাস্টার চলে আসবে, প্রাইভেটের মাস্টার আর কি, ওষুধ দেওয়ার জন্য। সেই জন্য আমি এদিকে পড়িয়ে নিচ্ছি, ওর আবার ওদিকে জ্বর, হঠাৎ করে জ্বরটা আর কি চলে আসলো। বাড়িতে নেই ওর বাবা, একা একা দেখো তো জ্বর আসলে কোনো সমস্যা হলে বাচ্চাদের কিন্তু সত্যি খুব চিন্তা লাগে মায়েদের। তো যাই হোক, আজকের ভিডিওটা বন্ধুরা এতটুকুই রাখছি, দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল। টাটা।